নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আগামী 21শে জুলাইকে সামনে রেখে বিভিন্ন এলাকায় পথসভা, প্রসেশন, মিছিল করে চলেছে তৃণমূল কংগ্রেস। আজ বিকালে হরিণঘাটা শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রস্তুতি পথসভার আয়োজন করা হয়। পথসভাটি হয় বড়জাগুলিয়া ওভারব্রিজের নিচে। এ উপলক্ষে জাগুলি কালীবাজার থেকে একটি বর্ণাঢ্য প্রসেশন জাগুলি ওভারব্রিজের নিচে জমায়েত হয়। পথসভায় মূল কাণ্ডারিদের মধ্যে উপস্থিত ছিলেন নদিয়া জেলা দক্ষিণ পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ দেবাশিস গাঙ্গুলি, হরিণঘাটা বিধানসভার প্রাক্তন বিধায়ক নীলিমা নাগ মল্লিক, হরিণঘাটা পৌরসভার চেয়ারম্যান দেবাশিস বসু ও ভাইস চেয়ারম্যান সঞ্জীব রাম, হরিণঘাটা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম সাহা সহ প্রবীর শীল, কাউন্সিল মাফ করবেন ওয়ার্ড কাউন্সিলরগণ মিলি সরকার সহ অন্যান্য কর্মীবৃন্দরা। রিপোর্ট ও ক্যামেরা দীপক মুস্তাফি ও গৌর ঘোষ।
হ্যাঁ, নেত্রী আসছে।
তুমি একটা বাড়ি করে নাও এখানে, এখান থেকে যেতে পারবে।
এই মোহনপুরে, এই বিসিকেবিতে, এই হরিণঘাটায়, এই জাগুলিতে, এই কপিলেশ্বরে, এই কপিলেশ্বরে, এই সিমাটে, এই সিমাটে, এই গাঙ্গুলিয়ায়, এই গাঙ্গুলিয়ায়, এই 7 নম্বর বাজারে, এই 7 নম্বর বাজারে, এই মোহনপুরে, এই হরিণঘাটায়, এই হরিণঘাটায়, এই সিমাটে, এই কপিলেশ্বরে, এই আনন্দপুরে, এই মোহনপুরে, এই মোহনপুরে, এই বিসিকেবিতে, এই ভেটেনারিতে, এই ডেয়ারিতে, এই ম্যাকাউটে, এই হরিণঘাটায়।
এই বড় জাগুলিতে, এই এক হরিণঘাটায়, এই হরিণঘাটায় বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, অভিষেক ব্যানার্জি। ধন্যবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা। সকলে একসঙ্গে আমরা গলা মেলাবো স্লোগানে।
কাছে এইটুকুনি আবেদন রাখছি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী দিনে এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবেন, এই আহ্বানটুকু রেখে সকলকে আমার পক্ষ থেকে শ্রেণী থেকে প্রণাম, নমস্কার, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। নমস্কার।
ধন্যবাদ জানাই আমাদের।
হ্যাঁ, মূলত দাদা, আজকে কি কর্মসূচি ছিল আপনাদের?
দেখুন, আপনারা জানেন যে 1993 সালে যে তৎকালীন বামফ্রন্ট সরকারের নির্বিচার গুলিতে no identity card no vote, সেই দাবিতে তৎকালীন আমাদের যুব কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মতলায় যে ডাক দিয়েছিলেন, সেই মহা জনসমাবেশে প্রায় লাখো লাখো মানুষ সেদিন উপস্থিত হয়েছিলেন এবং তৎকালীন বামফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং স্বরাষ্ট্রমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সেদিন আতঙ্কিত হয়ে ভয় পেয়ে সেই শান্তিপ্রিয় বিক্ষোভ মিছিলে যেভাবে নির্বিচারে গুলি চালিয়ে আমাদের 13 জন বীর শহীদকে সেদিন ধর্মতলার মুখে পাকা রাস্তা, কালো পাকা রাস্তাকে লাল রক্তে রক্তাক্ত করেছিলেন। সেদিনের পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই দিনটিকে শহীদ দিবস হিসেবে ঘোষণা করেছেন এবং তৃণমূল কংগ্রেস 1998 সালে প্রতিষ্ঠা হওয়ার পরে তৃণমূল কংগ্রেসের ব্যানারে এই 13 জন শহীদের প্রতি আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি। তাদের আত্মার প্রতি চিরশান্তি কামনার জন্য আমরা সকলে তৃণমূল কংগ্রেসের কর্মী, সমর্থক এবং সাধারণ মানুষ ধর্মতলা যাই। তারই সমর্থনে আজকে আমাদের হরিণঘাটা শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের 14 নম্বর ওয়ার্ডের দলীয় কার্যালয় থেকে বড়জাগুলি চৌমাথায় এক সুবিশাল মহা মিছিল এবং বড়জাগুলি চৌমাথায় এক পথসভার আমরা আয়োজন করেছি।
বলছি, দিকে দিকে বিভিন্ন জায়গায় ভিন রাজ্যে কাজ করতে যেসব শ্রমিকরা যাচ্ছে, বাংলা ভাষায় কথা বলতে গেলে তাদেরকে আটক করা হচ্ছে। কেউ 7 মাস থাকছে, কেউ আবার 3 মাস থাকতে, একাধিক মামলায় তাদেরকে অভিযোগে গ্রেপ্তার করা হচ্ছে। কিভাবে দেখছেন বিষয়টাকে?
দেখুন, আমরা প্রথমেই বলেছি এটা সাম্প্রদায়িক বিভেদকামী সৃষ্টি। শুধুমাত্র ধর্মের নামে শিকার তুলে যারা ভারতবর্ষের ক্ষমতায় অধিষ্ঠিত হচ্ছেন এবং তাদের কোনো কাজ নেই, যখন একের পর এক নির্বাচনে বাংলার মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করছে, একের পর এক নির্বাচনে যখন বাংলায় পরাজিত হচ্ছে, তখন বাংলা তথা বাঙালির প্রতি বাংলাকে বঞ্চনা করছে অর্থ, কেন্দ্রীয় অর্থ সাহায্য থেকে এবং বাঙালির প্রতি যে বিদ্বেষ, সারা ভারতবর্ষের শাসিত রাজ্যগুলো বাঙালিদের প্রতি একটা নির্মম অত্যাচার সংগঠিত করছে, তারই প্রতিবাদে আপনারা জানেন আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের উনি সভানেত্রী, তার নেতৃত্বে ধর্মতলার রাজপথে, কলকাতার রাজপথে উনি সুবিশাল মিছিল করেছিলেন এবং প্রত্যেকটি জেলার সদরেও আমরা সেই মিছিলে আমরা সামিল হয়েছি। এবং মানুষকে বুঝতে হবে, বাংলা এবং বাঙালি মানুষের কাছে আমাদের আবেদন রইল যে যারা ধর্মের নামে জিগার তুলে মানুষকে মানুষে মানুষে বিভাজনের রাজনীতি করছে, আজকে বাংলার প্রতি যে অত্যাচার এবং বাঙালিদের প্রতি যেভাবে সারা ভারতবর্ষে অত্যাচার সংগঠিত করছেন, তার প্রতিবাদে আগামী 2026 সালে যে বিধানসভা নির্বাচন, আমরা বিশ্বাস রাখি বাঙালি এবং বাংলার মানুষ তাকে সেটা নিজ যোগ্য জবাব দেবে এবং বিজেপিকে পরাজিত করে আজকে বিজেপিকে খালি হাতে বাংলা থেকে ফিরিয়ে দেবে।
Thank you.